Hi friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো আর আমিও ভালো আছি। কিছু কথা বলতে এলাম। আমি এই দুদিন আগে একটা ভিডিও করেছিলাম অন্য একটা controvercy জোন নিয়ে। তো ভিডিওর আমার টাইটেলটাই ছিল যে প্রতিবাদের ভাষাটা গালিগালাজ হয় না, মানে গালিগালাজ ছাড়াও ভদ্র ভাষাতেও প্রতিবাদ করা যায়। এটাই ছিল আমার ভিডিওর থাম্বনেল টাইটেল। তো আমি আমার ওই ভিডিওটাতে প্রথমেই ডিক্লেয়ার করে দিয়েছিলাম যে আমি ওই controvercy জোনটা সম্পর্কে কিছু জানিও না, কোনোদিন তাদের ভিডিও দেখিও নি, কোনো মন্তব্যও আমি করব না বলেই দিয়েছিলাম। ইভেন আমি এই কথাটাও বলেছিলাম যে হঠাৎ করে ভিডিও স্ক্রল করতে করতে একজনের ভিডিও আমার চোখের সামনে আসে, যে কিনা অশ্রাব্য ভাষায় গালাগাল করে ভিডিও বানিয়েছিল বিভিন্ন ক্রিয়েটারদের নিয়ে। তো আমি তাকে ভদ্র ভাষায় পোলাইটলি রিকোয়েস্ট করেছিলাম যে দেখুন, আপনি প্রতিবাদ করছেন করুন, প্রতিবাদ করছেন করুন, কিন্তু প্রতিবাদটা ভদ্র ভাষায় করুন, এত গালাগাল করে ভিডিও করবেন না। আমি ওই মামুনি রয় ওই চ্যানেলটার কথাই বলছি। তো যেহেতু ওই চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করা নেই, আমি জানতামও না, তো একজন আমাকে ওনার চ্যানেলের একটা ভিডিওর লিঙ্ক পাঠালো, যে দেখলাম যে ওই ভিডিওটা উনি আমার উদ্দেশ্যে করেছেন, যেখানে উনি আমাকে মেনশন করেছেন, মানে ট্যাগ করেছেন, সুতপাদিকেও ট্যাগ করেছেন। ভিডিও তো আমি দেখিনি, ভিডিও দেখা তো দূরের কথা, যার টাইটেলটা দেখেই আমার বোঝাও হয়ে গেছে যে ওই ভিডিওর ভেতরে কি থাকতে পারে। ভিডিওর টাইটেলে উনি লিখেছেন যে আমার সারগানে লাগতে এলে আমি তো মানে তোর মানে ওই জায়গায় শাবল পুড়ে দিব। এই ভাষাটা যখনই দেখেছি না, এটা দেখেই আমি একটা আইডিয়া করে নিয়েছি যে ভিডিওর ভেতরে কি থাকতে পারে। তো আমি ডিরেক্ট ওই মামুনি রায়কেই বলতে আসলাম কটা কথা। আপনি কি আমার সেই দিনের ভিডিওটা পুরোপুরি দেখেননি? প্রথমে এটা বলুন, দেখেছেন কি দেখেননি? আমার মনে হয় দেখেননি। আমি তো আমার সেদিনের ভিডিওতে প্রথমেই ডিক্লেয়ার করে দিয়েছিলাম যে আমি আপনাদের এই controvercy জোনটাতে একদমই কোথাও কোনো অ্যাঙ্গেল দিয়ে কোনো দিনের জন্য মানে এই ছিটে ফোটা কোনা কাঞ্চি দিয়েও নেই। আমি কারোরই আপনাদের এই জোনটাতে যারা রয়েছে তাদের ভিডিও দেখিও না, জানিও না। তবে মানুষগুলোকে আমি চিনি, হঠাৎ হঠাৎ তাদের এক দুটো ভিডিও চোখে পড়লে দেখি, সেই দরুন একটু আধটু জানতে পারি যে কি বিষয়ে আলোচনা সমালোচনা চলছে, ব্যাস এইটুকুই। আমি কি আপনাকে কোনো রকম কোনো গালাগাল করেছিলাম? করিনি তো।
করিনি তো, যথেষ্ট ভদ্রভাবে পোলাইট ভাবে আপনাকে কথাগুলো বলেছিলাম। আর আপনি কি ভাষায় আমাকে কথাগুলো বলেছেন? হ্যাঁ, হয় হয়, বুঝি বুঝি। অ্যাকচুয়ালি আপনি মনে হয় আপনার বাড়ির আপনার মা বোন ধরুন আপনাকে কোনো একটা কথা বললো, সেই কথাটা আপনার ঠিক হজম হলো না বা আপনার মনপ্রত হলো না, আপনি মনে হয় ঠিক একইভাবে আপনার মা বোনের আসল জায়গাতে শাবল পুড়ে দেন, তাই না? না হলে এইরকম কথাটা আপনি বলবেন কেন? কেন বলবেন, কেন বলবেন? আমার সেদিনের ভিডিওটাতে অভি বলে একজন, রাজশ্রী বলে একজন কমেন্ট করে গেছে। এই অভিকে বা এই রাজশ্রীকে আমি কিন্তু এর আগে কোনোদিনই চিনতাম না, কোনোদিনই চিনতাম না। আপনার ওই রকম নোংরা ভিডিওটা দেখে, মানে সেই দিনের কথা বলছি, দেখে যখন আমি এই ভিডিওটা করেছিলাম আর কি, সেই দিনের ভিডিওটা করেছিলাম আর কি, সেই সূত্র ধরে আমি অভির ভিডিও দেখি, রাজশ্রীর ভিডিও দেখি, এরকম কিছু মানুষের ভিডিও দেখি। তারপরে মাঝে মাঝে একটা নাম আপনি করেন, মানে বলেন ইনডাইরেক্টলি ভাবে, মীনাক্ষী। এই মীনাক্ষী ম্যাডামকে আমি সেটাও জানি না উনি বোন না দিদি, কেন কি আমি চিনি না, চিনি না। কিন্তু গতকালকে ওনার একখানা ভিডিও আমার চোখে পড়লো। একটা কথা উনি খুব ভালো যুক্তিযুক্ত, মানে দুর্দান্ত লেগেছে ওনার একটা কথা। উনি একটা কথা বলেছে, মানে আপনার উদ্দেশ্যে বলেছে যে আপনি মধুর বাণী দিলেও যেন মানুষ ওটা চুপচাপ মানে না শোনার মতন করে না পাত্তা দিয়ে যেন বেরিয়ে যায়, আর যেগুলো আপনি আপনার মুখ থেকে অমৃত বাণী ঝাড়েন, আপনার ধনঞ্জয়ের বাণী ঝাড়েন, সেটাও যেন না পাত্তা দিয়ে বেরিয়ে যান। আমি ভীষণ খুশি হয়েছি, ভীষণ খুশি হয়েছি। আমি জানি না মীনাক্ষী কে আমি দিদি বলবো না বোন বলবো না কি বলবো আমি জানি না, যাই হোক আমি দিদি হিসেবেই বলছি রেসপেক্ট দিয়ে। তো সত্যিই তাই, সত্যিই তাই। একটা জিনিস বুঝলাম, ভালো কথা না কাউকে বলতে নেই, আর এই ওয়াইটিতে ভালোর কোনো যুগই নেই। একটা নর্মাল কথা আমি বললাম, একটা নর্মাল কথা, কোনো নোংরা কথাও বলিনি, না আপনাকে কোনো ছোট করে কথা বলেছি, না আদার্স কোনো ক্রিয়েটারকে গালাগাল করে ছোট করে কোনো কথা বলেছি, কিছুই বলিনি। আমি প্রথমেই আমার ওই ভিডিওতে ঘোষণা করে দিয়েছিলাম যে আমি আপনাদের এই controvercy জোনটার বিষয়ে কিছু জানি না, কিছু শুনিও নি, কিচ্ছু জানি না, নাথিং। কিন্তু মোবাইলটা স্ক্রল করতে করতে আপনার ভিডিওটা চোখে পড়লো, সেটা দেখে আমার মনে হলো যে এইটুকু কথা বলা যায়, সেই জন্য আমি বলেছি যে গালিগালাজ না করে প্রতিবাদটা ভালো ভাষাতেও করা যায়। ভীষণ অন্যায় করে ফেলেছি বলুন, যার জন্য আমার মানে মেইন পয়েন্ট একেবারে শাবল পুড়ে দিতে হবে। তো চলুন আপনিও শাবল নিয়ে তৈরি থাকুন, দেখি আপনি কত বড় হনু, কত বড় হনু, আপনি কেমন আমার মেইন পয়েন্টে শাবল ভরতে পারেন, আমিও ওটা দেখতে চাই। ঠিক আছে? একটু না মুখ সামলে কথা বলবেন, মুখ সামলে কথা বলবেন। আর বোঝাই যাচ্ছে যে আপনার শিক্ষা দীক্ষা কিচ্ছু নেই, কিচ্ছু নেই, বলতে বাধ্য হচ্ছে। controvercy চ্যানেল খুলেছেন, কন্ট্রোভার্সিটা কন্ট্রোভার্সির মতো করুন, ভদ্র ভাষায় করুন, এটুকু বলেছি।
এইটুকু বলতে চাই। তবে হ্যাঁ, একটা কথা বলবো যে সুজাতাদিকে যেই ধরনের কথাগুলো বলা হয়েছে, তার বাবার সাথে শুয়ে সুজাতাদি নাকি তার বাচ্চার জন্ম দিয়েছে, সেই কথাটার আমি তীব্র প্রতিবাদ করি। এই কথাটা তার মোটেই বলাটা উচিত হয়নি, একদমই উচিত হয়নি, একদমই উচিত হয়নি। সে দুটো গালাগাল করতে পারতো, বা তার যদি রাগ মেটানোর থাকতো সে অন্যভাবে মেটাতে পারতো, কিন্তু এই কথাটা সে না বললেও পারতো। এটা আমি তীব্র প্রতিবাদ করি। আপনাকে আমি কোথায় কি বলতে গিয়েছিলাম? কোনো গালাগাল করেছিলাম? কোনো নোংরা কথা বলেছিলাম? কোনো ছোট বড় মানে অশ্লীল ভাষায় কিছু বলেছিলাম? বলেছিলাম কি? বলিনি তো। আপনি সব জায়গায় সবাইকেই শাবল পুঁততে কি ওস্তাদ নাকি? কামার নাকি আপনি? আপনার কি বিরাট বড় কামার সেল আছে নাকি? মানে শাবল, কুড়ুল এগুলো তৈরি করেন? তাহলে ওয়াইটিতে কি করছেন? ওয়াইটিতে কি করছেন? শাবল তৈরি করে হাটে নিয়ে গিয়ে বিক্রি করুন। ওয়াইটিতে মহিলাদের জায়গা মতো গোজার ঠেকা কোনো মহিলা আপনাকে দেয়নি। এত বড় রাইট আপনাকে কে দিয়েছে আপনি এই ধরনের নোংরা ভাষা ইউজ করেন? আমি যদি আপনাকে কোনো নোংরা ভাষায় অ্যাটাক করতাম, কোনো বাজে কথা বলতাম, আপনি বলতে পারতেন, আমি মেনে নিতাম। বলেছিলাম কি সেদিন? বলিনি তো। আমি দায়িত্ব নিয়ে বলছি, আজকে আমার এগেনস্টে যে কজন আছে ইনক্লুডিং তারা, তাদেরকেও জিজ্ঞেস করবেন, আর আমার পজিটিভে যারা আছে তাদেরকেও জিজ্ঞেস করবেন, প্লাস ভিউয়ার্সদেরও জিজ্ঞেস করবেন যে SIMPLE GIRL MOU চ্যানেলের মৌ আমাকে ভদ্র ভাষায় বলেছিল যে গালিগালাজ করে ভিডিও না করার জন্য, আর তার এগেনস্টে আমি বলেছি যে আপনার মেইন পয়েন্টে শাবল গুঁজে দেব। দেখবেন তো আপনাকে ভিউয়ার্সরা বা controvercy ক্রিয়েটাররা একেবারে মানে কি বলবো ধূপবাতি দিয়ে পুজো করে ওপরে তুলে রাখে নাকি। অ্যাকচুয়ালি আপনার চ্যানেলটা এখন নেহাতি ছোট তো, আর একটু বড় হোক, আর একটু মানুষ আপনাকে চিনুক জানুক। একদম ভাববেন না যে আপনাকে উত্তর করার মতন কেউ নেই, প্রচুর মানুষ আছে আপনাকে ধুয়ে রাখার মতো। তো এনিওয়ে, আমার আপনার বিষয়ে আর কোনো বলার কিছু নেই। আমার ভীষণ শিক্ষা হয়েছে, আর এটুকুও বুঝতে পারলাম যে মানুষকে ভালো কথা বলতে গেলে এই ধরনের নোংরা কথা শুনতে হয়, এই ধরনের নোংরা কথা শুনতে হয়। তো এনিওয়ে, আমি আগেও বলেছি, আজকে আবারও বলছি, আমি আপনাদের এই controvercy জোনটার মধ্যে কোনোদিন ছিলামও না আর নেইও। আমি সেদিন হঠাৎ করে আপনার ভিডিওটা আমার চোখে পড়েছিল, সেই জন্য আমার দেখে খারাপ লেগেছিল বলে বলেছিলাম। সেটা যে এতটা মানে বাজে ধরনের হয়ে যাবে এটা আমি বুঝতে পারিনি, বুঝলেন তো, যে আপনাকে শাবল পুঁততে আসতে হবে, মানে কি বলবো আর। তো চলো বন্ধুরা, তোমরাই একটু বিচার বিশ্লেষণ করে দেখো যে আমি যে কটা কথা বললাম ঠিক বললাম কি ভুল বললাম। আরো একটা কথা বলবো, সুজাতাদির সাথে সুজাতাদির মৃত বাবাকে টেনে নিয়ে যে নোংরা কথাটা বলা হয়েছে সেটা না বললেও পারতে, তুমি না বললেও পারতে। এটা আমি ওয়াইটির দাদাভাইকেই বলছি, না বললেও পারতে, তুমি অন্য কিছু বলে নিজের রাগ মেটাতে পারতে, কিন্তু এটা না বললেও পারতে। যাই হোক, ভিডিওটা আর বড় করব না। আমার মনে হলো ওনাকে এইটুকু কথা উত্তর দেওয়া দরকার, সেই জন্যই দিলাম। তো এরপরে আপনার যা ইচ্ছা আপনি বলতে পারেন, আমি আর আপনাকে উত্তর দিতে আসবো না। আপনি যে কত বড় ছোট লোক সেটা আমার বোঝা হয়ে গেছে। ঠিক আছে, ভালো থাকবেন, বাই।